পৃথিবীতে এমন কিছু চাকরি আছে যেগুলোতে আপনি প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করতে পারবেন, কিন্তু সেই চাকরি সম্পর্কে যখন আপনি জানবেন তখন আপনার ইচ্ছাশক্তি হবে না সেই কাজে যুক্ত হওয়ার। তার মধ্যে একটি কাজ হলো লাইট হাউসে পাহারা দেওয়া। এমন কিছু লাইট হাউস আছে যেগুলো শুধু নাবিকদের পথ দেখায় না, বরং মানুষের সাহসের চরম পরীক্ষা নেয়। বিশাল সমুদ্রের মাঝে চারিদিকে শুধু জল আর শুনশান নীরবতা। সেই নির্জন স্থানে দাঁড়িয়ে থাকে এই বাতি ঘরগুলো। বাইরে থেকে এগুলো রোমাঞ্চকর মনে হলেও বাস্তবে এখানে কাজ করা মানে প্রতিদিন ভয় আর একাকিত্বের সঙ্গে লড়াই। আশ্চর্যের বিষয় হলো, মোটা অঙ্কের বেতন দেওয়া হলেও অনেকেই এই চাকরি নিতে চায় না। আজ আমরা জানব সেই দুর্গম লাইট হাউস আর সেখানে কাজ করার কঠিন বাস্তবতা সম্পর্কে। বিশ্বের কিছু লাইট হাউস এমন জায়গায় তৈরি হয়েছে যেখানে পৌঁছানোই একটি বড় চ্যালেঞ্জ। স্কটল্যান্ডের বেল রক লাইট হাউস সমুদ্রের মাঝখানে পাথরের উপরে দাঁড়িয়ে থাকে, যেখানে জোয়ারের সময় চারপাশ পুরোপুরি জলে ডুবে যায়। ইংল্যান্ডের উলফ রক লাইট হাউস এমন জায়গায় অবস্থিত যেখানে ঝড়ের সময় বিশাল ঢেউ পুরো টাওয়ারের গায়ে আছড়ে পড়ে। আয়ারল্যান্ডের ফাস্টনেট রক লাইট হাউস মূল ভূখণ্ড থেকে এতটাই দূরে যে একে বলা হয় শেষ আশার আলো। এসব জায়গা এতটাই দুর্গম যে কখনো কখনো সপ্তাহের পর সপ্তাহ সেখানে কোনো মানুষের মুখ দেখা যায় না। অনেকেই ভাবে লাইট হাউসে শুধুমাত্র কাজ হলো রাত হলে সেখানে থাকা লাইটকে জ্বালানো, কিন্তু লাইট হাউসে কাজ করা শুধু আলো জ্বালানোতেই শেষ নয়, এর পেছনে রয়েছে অনেক দায়িত্ব। কর্মীদের নিয়মিত লাইটের যন্ত্রপাতি পরীক্ষা করতে হয় যেন আলো ঠিকভাবে কাজ করে এবং কোনো জাহাজ বিপদে না পড়ে। প্রতিদিন আবহাওয়ার রিপোর্ট লেখা, সমুদ্রের ঢেউ ও বাতাসের গতিবিধি পর্যবেক্ষণ করাও তাদের কাজের অংশ। পাশাপাশি টাওয়ার পরিষ্কার রাখা, জেনারেটর ও ব্যাটারি রক্ষণাবেক্ষণ, সংকেত প্রদানের ব্যবস্থা ঠিক রাখা সবই তাদের নিজেকেই সামলাতে হয়। অনেক সময় দিনের পর দিন একাই এসব কাজ করতে হয়, কোনো সহায়তা ছাড়াই। এই লাইট হাউসগুলোর কর্মীদের মাসের পর মাস সেখানে থাকতে হয় সম্পূর্ণ বিচ্ছিন্নভাবে। পরিবারের সঙ্গে দেখা করা বা স্বাভাবিক জীবনে ফেরা খুব কঠিন হয়ে যায়। খাবার ও প্রয়োজনীয় জিনিস অনেক সময় হেলিকপ্টার বা নৌকার মাধ্যমে পাঠানো হয়, তাও আবহাওয়া অনুকূল থাকলে। চারিদিকে শুধু সমুদ্রের গর্জন আর বাতাসের শব্দ, যা ধীরে ধীরে মানুষের মনকে ক্লান্ত করে তোলে। এই পরিবেশে টিকে থাকা মানে মানসিকভাবে শক্ত হওয়া। এই চাকরি থেকে মানুষ দূরে থাকে মূলত একাকিত্ব ও ভয়ের কারণে। দিনের পর দিন মানুষের সংস্পর্শে না থাকলে মানসিক অবসাদ তৈরি হয়। ঝড় বা দুর্ঘটনার সময় সাহায্য পৌঁছাতে দেরি হয়, যা জীবনকে ঝুঁকির মুখে ফেলে। অনেক কর্মীই বলেন, টাকা থাকলেও এই নির্জন সহ্য করা তাদের পক্ষে সম্ভব হয় না। তাই মোটা বেতনের প্রলোভনও অনেক সময় তাদের মন বদলাতে পারে না।
লাইটহাউস আমাদের পথ দেখায়, কিন্তু সেখানে কাজ করা মানুষের জীবন সহজ নয়। একদিকে দায়িত্ব, অন্যদিকে একাকিত্ব আর বিপদের ভয়, এই মিলেই তাদের প্রতিদিনের বাস্তবতা। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে জীবনে শুধু টাকা নয়, মানসিক শান্তি আর নিরাপত্তাও সমান গুরুত্বপূর্ণ। দুর্গম লাইট হাউসগুলো তাই শুধু আলো নয়, মানুষের সাহস ও সীমাবদ্ধতার গল্পও বহন করে।